পাহাড়ের টানে ছুটে যায় ভ্রমণ পিপাসুরা। সেই রকমই কাঞ্চনজঙ্ঘায় ট্রেকিংয়ে গিয়েছিলেন হাওড়ার বালির সমবায় পল্লীর বাসিন্দা দেবব্রত বর। কিন্তু গন্তব্যে পৌঁছেও সঙ্গ দিল না শরীর। বেস ক্যাম্প ট্রেকিংয়ে গিয়ে কাঞ্চনজঙ্ঘার বুকে মৃত্যুর কোলে ঢলে পড়েন তিনি। জানা গিয়েছে, ২৫ তারিখ গন্তব্য থেকে ফিরে আসার পথেই অসুস্থ বোধ করেন দেবব্রত বর। তার সঙ্গীরা চিকিৎসার জন্য তাকে নামিয়ে আনার চেষ্টা করে, কিন্তু তার আগেই মৃত্যু হয়। শোকের ছায়া পরিবারে।
15 বছর ধরে ট্রেক করছেন, এভারেস্ট চূড়াতে উঠেছেন, কাঞ্চনজঙ্ঘা গেছেন, অনেকেতে গেছে, কিন্তু এবারে ফিরে এলো না।
এবারে কবে বেরিয়েছিল? এবারে কবে বেরিয়েছিল?
17 তারিখ।
১৭ই মে ট্রেকিংয়ের উদ্দেশ্যে বেরিয়েছিলেন দেবব্রত। ১৯ তারিখ পরিবারের সঙ্গে শেষ কথা হয় তার। পর্বতের উচ্চতায় নেটওয়ার্ক না থাকায় পরিবারের সঙ্গে আর যোগাযোগ হয়নি। পরিবারের একমাত্র রোজগেরে ছিলেন দেবব্রত। বাড়িতে রয়েছে বৃদ্ধ মা, স্ত্রী, ছেলে ও মেয়ে। তার মৃত্যুতে অথৈ জলে পরিবার।
গতকাল খবর আসে যে ওখানে ও ট্রেকিংয়ে গিয়ে ও মানে আর উঠতে পারেনি। যখন নামছিল তখন ও পড়ে গেছে একটা দুর্ঘটনায়। হ্যাঁ, বাড়ি এখন আর্লিং মেম্বার, বাচ্চা আছে, স্ত্রী আছে, ওরা মা আছে। পরিবারটার পাশে আমরা পঞ্চায়েতের থেকে আছি, যেরকম সাহায্য দরকার আমরা করব।
যে পর্বতের টানে ছুটে যেতেন এই প্রান্ত থেকে ওই প্রান্ত, সেই পর্বতে ট্রেকিংয়ে গিয়ে আর বেঁচে ফিরবেন না বছর ৪৬-এর দেবব্রত, তা কেই বা জানত। শুধুমাত্র ফিরবে তার নিথর দেহ, তা কিছুতেই যেন মেনে নিতে পারছেন না পরিবার। প্রসেনজিৎ অধিকারী ও দেবকুমার দেবের রিপোর্ট, calcutta news.